আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে সকালে ভাইয়ের সাথে ঘুরতে বের হলাম লাগোসা গ্রামে। আর লাগোসা গ্রামে ঘুরতে এসে দেখেন অনেক বড় একটা ঘের, যেখানে একশো বিঘা জমি, মানে চারিদিকে যেই সাইডে দেখি মানে মাছের চাষের জন্য পুকুর। এখানে পাঙ্গাস মাছ এবং বড় বড় যে চিতল মাছ আছে, এই চিতল মাছ কিন্তু এখানে চাষ করা হয়। আর এবং এই চিতল মাছগুলো ইম্পোর্ট করে মানে বাইরের দেশে রপ্তানি হয়। খুবই একটা ইন্টারেস্টিং বিষয়, মানে আমি এখানে দেখলাম যে পানিতে কিন্তু এই যে গ্যাস জমে যায়। এই গ্যাস জমে যাওয়ার কারণে এই যে দেখেন আপনারা এই গ্যাসের কালারটা, যদিও ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে এই গ্যাস জমার কারণে কিন্তু মাছ মরে যায় এবং মাছের যে পুষ্টি গুণাগুণ এটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই গ্যাস হওয়ার কারণ হচ্ছে এই যে পোলট্রির যে ফিড দেয়, এই ফিড দেওয়ার কারণে কিন্তু মাছে যে পুকুর আছে পুকুরে কিন্তু গ্যাস উৎপন্ন হয়। আর এই গ্যাসকে নির্মূল করার জন্য এই দূরে দেখা যাচ্ছে ওইখানে একটা মোটর সিস্টেম ব্যবহার করা আছে। যে মোটর সিস্টেম ব্যবহার কারণে পানি কিন্তু যে বুদবুদ কাটে আর কি, এই মোটর ঘূর্ণায়মান থাকে, এজন্য যে গ্যাসটা নির্মূল হয়ে যায় এবং সেটা সম্প্রসারিত হয়ে কূলের দিকে চলে আসে। তো এই ক্ষেত্রে কিন্তু মাছের জন্য একটা এক্সট্রা অক্সিজেন পাওয়া যায়। এই গ্যাসের কারণে কিন্তু অক্সিজেন নষ্ট হয়ে যায়। আর যে অক্সিজেন না হলে কিন্তু মাছের আসলে প্রচুর পরিমাণ মাছ মরে যায়, যেসব ছোটো মাছ আছে সেগুলো কিন্তু মরে যায়। মানে খুবই একটা ইন্টারেস্টিং বিষয় আমি এটা দেখলাম, এর আগে কিন্তু এটা আমি দেখিনি, এটা এসে আমার প্রথম দেখলাম। মাছ চাষ করা আমার খুবই ইচ্ছা আছে এবং ইনশাল্লাহ আমি সামনে যদি এমন কোনো সুযোগ থাকে আমি কিন্তু মাছ চাষ করবো। এটা আমার খুবই পছন্দের এবং আমি কিন্তু অনেক কিছু শিখতেছি, জানতেছি ঘোরার কারণে। তা আজকে কিন্তু অনেক কিছু শিখলাম, আর যেটা শিখলাম সেটা কিন্তু আপনাদের মাধ্যমে আমি প্রেজেন্টেশন করলাম যাতে এই বিষয়টা আপনারাও জানতে পারেন। আসসালামু আলাইকুম।